আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সদস্য সে না পার তাই বলি ঘন ঘন ঘাপাবা, এ কোন ধরনের কথা? সমন্বয়করা এখন জাতীয় নাগরিক পার্টির সদস্য, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, তারপরে পরিচালক, সংগঠক সবই এখন পুরো বাংলাদেশের নেতা বলতে জাতীয় পার্টির নেতা। তারা যদি বলে বিশ লাখ দিতে হবে, দিতে হবে, নাহলে আওয়ামী লীগের দোসর বলে তার ডান্ডাবেলাঠি মারা হবে। কিছু কিছু জায়গা আছে, মানে কিছু কিছু লোক আছে তালবাহানা করলে তারা যে এইভাবে গণধোলাই দেবে ওরা বলে বুঝে উঠতে পারতেছে না। আপনারা দেখেছেন বিভিন্ন সময় নাটোরে সেদিন দেখেননি একজন সমন্বয়ক হাউমাউ করে কাঁদতেছে, বলছে আবার যে যা পেরিয়েছে মেরিছে লাথি কিল ঘুষি ছিটকুরি কাইটকুরি আমার থানায় নিয়ে গেছিল, সেখানে আবার পানি খাতি দেয়নি। এই কুমিল্লায় আশরাফ অভিক নামে নামের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ককে কুমিল্লায় এক ব্যবসায়ীর দোকানে চাঁদাবাজি দাবি করায় সেই দোকানদারের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে যে সেটা হাতাহাতিতে রূপ নেয়। রূপ নেওয়ার পরে এলাকাবাসী তাকে লাঠি সোটা মানে দিয়ে এমন গণধুলাই দেয়া দিয়েছে যে পরবর্তীতে ওখানে জামাত শিবিরের কর্মীরা না থাকলে ওকে গণধোলাই দিয়ে মেরেই ফেলতো, এমন একটা অবস্থা। পরবর্তীতে মানে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরে ওকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আপনার ইসে ভর্তি করে দেয়, স্থানীয় হাসপাতালে ভর্তি করে দিয়েছে। সেখানে সে চিকিৎসারত অবস্থায় আছে। ছবিটা দেখলাম, মাথায় ব্যান্ডেজ, অবস্থা খুব মুমূর্ষু, মানে কি একটা কাহিল অবস্থা। মানে এরা যে বিনিয়োগ বাণিজ্য, চাঁদাবাজি বা একে ধামকি তাকে হুমকি, এগুলো যে করছে এটা এখন সর্বজন স্বীকৃত এবং প্রমাণিত সত্য। কারণ তাদের লাইফ স্টাইল, তাদের চলাফেরার স্টাইল সবগুলো প্রমাণিত সত্য। কিছু কিছু স্থানে এখন জনগণ আর তাকে তাদেরকে বরদাস্ত করতেছে না, এই ধরনের পাচ্ছে আর গণধোলাই দিচ্ছে, পাচ্ছে আর গণধোলাই দিচ্ছে, সেই লেভেলের মাইর দিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।